মাধ্যমিক অনলাইন গাইডে সকল ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা আমরা শুরু করছি। আজকের আমাদের দেখতে পাচ্ছ সব মাস্টারমশাইরা আছেন, মানে সব সাবজেক্টের মাস্টারমশাই আজকে আছেন, সবাইকে ডাকা হয়েছে। তো আজকের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো তোমাদের টেস্ট পেপার প্রকাশ হয়েছে, মাধ্যমিক পরীক্ষার আর বেশি বাকি নাই, মাত্র কয়েকটা দিন। তো সমস্ত সাবজেক্টের টেস্ট পেপার সলভ তোমরা অল্প কয়েকদিনের মধ্যে পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। প্রথমে আমি পরিচয় করে দিই, তারপরে সবাইকে দু একটা কথা আমি বলতে বলবো। আমার পাশে মানে আছে আমার বাম দিকে সোহেল স্যার জীবন বিজ্ঞানের, আমার ডান দিকে তৌসিফ স্যার ভৌত বিজ্ঞানের, তারপরে আমাদের এই যে এখানে ডান দিকে কি বাইরন মণ্ডল স্যার, বাইরন মণ্ডল ইতিহাসের স্যার, তারপরে আমার একদম বাঁ দিকে দেখছো বাংলার স্যার, বাংলার সম্রাট, বাংলা ভাষার সম্রাট। আর সবশেষে বলি মিসমাউল স্যারকে আমরা আজকে কাছে পেয়েছি। মিসমাউল স্যারের অপেক্ষায় তোমরাও আছো। আমরা তোমাদের বলেছি যে ভূগোলের মাস্টারমশাই আমাদের আছেন, তবে মাস্টারমশাই অত্যন্ত ব্যস্ত। মাস্টারমশাইয়ের একটা একাডেমি আছে, একাডেমির মানে head of the department Srijan academy, আর একটা কোচিং সেন্টার আছে মেধা বিকাশ কোচিং সেন্টার। এই দুটোর অবস্থান আমাদের নদিয়া জেলার কৃষ্ণনগর লোকাল, মানে আমাদের যে কাছাকাছি টাউন কৃষ্ণনগর। আর আমাদের এটা লোকেশনটা হলো থানারপাড়া থানা, থানার নাম থানারপাড়া থানা, আর গ্রামের নাম হলো হাকনাগাড়ি। এই হাকনাগাড়ি জায়গাটাতে মেধা বিকাশ কোচিং সেন্টার আছে, আর সৃজন একাডেমি আছে ফাজিলনগরে। তো মাস্টারমশাই অত্যন্ত ব্যস্ত, তাই তোমাদের অনলাইন ক্লাসে আসতে পারেন না। তা আমরা বললাম যে আর বেশি সময় নেই, ছাত্রছাত্রীদের এই মুহূর্তে অবশ্যই পাশে দাঁড়াতে হবে। তাই মাস্টারমশাইকে নিয়ে এসেছি। মাস্টারমশাই অবশ্যই বলবেন তোমাদের কিভাবে সাহায্য করবেন। তো তোমরা আমাদের ভিডিওগুলি দেখবে। আর বলি, পশ্চিমবাংলার একমাত্র চ্যানেল মাধ্যমিক অনলাইন গাইড, যেখানে সব সাবজেক্টের স্পেশাল মাস্টারমশাই আছেন। দেখো, পশ্চিমবাংলায় আরও অনেক চ্যানেল আছে, এক একটা চ্যানেলে একজন মাস্টারমশাই সব সাবজেক্টের সলভ করাবেন, সেক্ষেত্রে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমাদের এখানে আলাদা আলাদা শিক্ষকের তোমরা আলাদা আলাদা সলভ পেয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলার, সেটা হলো যদি তোমাদের প্র্যাকটিসে গিয়ে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। আর বলি, আমাদের মাস্টারমশাই, ভূগোলের মাস্টারমশাই মিসমাউল স্যার আছেন, এই অল্প সময়ে একটু অবশ্যই পাশে দাঁড়াতে হবে। মাস্টারমশাইকে বলবো আমি, মাস্টারমশাই যেন এই মাধ্যমিকের ছাত্রছাত্রীগুলোকে আর কটা দিন আছে এর মধ্যে একটু সাহায্য করে পার করে দেন। তো তাদের সাজেশন দেওয়া যায় কিনা?
একটু বলবেন।
স্নেহ ছাত্রছাত্রী, তোমাদেরকে কিছু বলার জন্য আমি আসলাম। হাবিবুর স্যার অনেকদিন থেকেই আমাকে বলছে যে একটু এখানে আসার জন্য বলছে, ঠিক আছে? বিভিন্ন ব্যস্ততার কারণে এখানে আমি আসতে পারিনি। তোমরা সবাই একটু আগে তোমাদেরকে হাবিবুর স্যার বললো, আমার একটা নিজস্ব একটা কোচিং সেন্টার আছে এই হাগনাগাড়িতে, ঠিক আছে? এই কোচিংটাকে আমি পুরোটাই দেখাশোনা করি। তাছাড়াও সৃজন একাডেমি একটা স্কুল আছে, এই স্কুলটাকেও আমি দেখাশোনা করি। বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে সময় দিতে পারছি না। তো অনেক রিকোয়েস্ট করার পর আজকে এখানে আমি আসলাম। তো তোমাদেরকে কয়েকটা কথা বলছি যে তোমাদের ভূগোলের বিষয়ে, ঠিক আছে, যা কিছু দরকার, ঠিক আছে, গ্রুপে জানাবা, আমি তোমাদেরকে সাধ্যমতো চেষ্টা করব।
আচ্ছা, মাস্টারমশাই তোমাদেরকে কথা দিলেন এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে সাহায্য করবেন এবং সাজেশন দেবেন। মাস্টারমশাই সাজেশন 100% কমন আসে। আমাদের লোকালে যারা আছে, অফলাইনে যারা মাস্টারমশাইয়ের কাছে পড়েন তারা অবশ্যই, যারা পড়ে তারা অবশ্যই জানে। তো বলি, এখানে এই যে মাস্টারমশাইরা আছেন, এই সব মাস্টারমশাইরা মেধা বিকাশ কোচিং সেন্টারের মাস্টারমশাই। মেধা বিকাশ কোচিং সেন্টারে দুটো মোড, একটা অফলাইন একটা অনলাইন। অনলাইন মোডটা আমি পরিচালনা করি আর অফলাইন মোডটা নিজমাউল মাস্টারমশাই পরিচালনা করেন। তো এখানে সব সাবজেক্টের একদম স্পেশাল মাস্টারমশাই আছেন, একদম সঙ্গে সঙ্গে তোমার প্রশ্নের উত্তর দেবেন। আমাদের গ্রুপে জয়েন থাকবে, তাহলে তোমরা সঙ্গে সঙ্গেই প্রশ্নের উত্তর পাবে। সব সাবজেক্টের, যে কোনো সাবজেক্টের উপরে তোমরা অবশ্যই তার উত্তর পাবে। আর একটা কথা বলার, আমাদের এখানে ইংরেজি মাস্টারমশাই একটা ব্যাংক চালান, অত্যন্ত ব্যস্ত, তার মধ্যেও আমাদের অনলাইনে ক্লাস দেন। তোমরা যারা আমাদের অনলাইন গাইড ফলো করো তারা অবশ্যই চেনো, মাস্টারমশাই আছেন, আজকে আসতে পারেননি। আর অঙ্কের মাস্টারমশাইও আসবেন, তিনি কথা দিয়েছেন, অবশ্যই অঙ্কেরও তোমরা সমাধান পেয়ে যাবে। তো এবার আমি অল্প কথায় একটু বলতে বলবো সবাইকেই। প্রথমে আমাদের বাংলার সম্রাট, বাংলা ভাষার সম্রাট কাউসার স্যার, দু একটি কথা।
আশা করি সকলে ভালো আছো। সকলকে মাধ্যমিক অনলাইন গাইডে সুস্বাগতম। দেখো, আজকে আমি বেশি কিছু বলবো না, তবে একটা কথা না বললেই নয়। তোমরা দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে ABTA test paper. আগামীকাল থেকেই আমরা ঝড়ের গতিতে এটার পূর্ণাঙ্গ সমস্যার সমাধান নিয়ে আসছি, অর্থাৎ এমসিকিউ এবং এসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান নিয়ে আসছি। তোমরা এই টেস্ট পেপারটি নিয়ে নাও, তার সঙ্গে সঙ্গে WBTA এই টেস্ট পেপারটাও কি তোমরা নিতে পারো। আমরা দুটো একসঙ্গেই কি চালাবো, একসঙ্গেই কি আমরা এই দুটো প্র্যাকটিস বা অনুশীলন কি চালাবো। তোমরা দ্রুত বইগুলো সংগ্রহ করে নাও।
ধন্যবাদ স্যার। আর মাত্র কদিন বাকি আছে, চ্যানেলে এবার পড়াশোনা হবে না, চ্যানেলে আগুন ঝরবে, এটা তোমরা মাথায় রেখো। সময় যেহেতু খুবই অল্প, শুধুমাত্র পড়াশোনা করে আর এগোনো যাবে না, আগুন ঝরাতে হবে। হ্যাঁ, খাতাতে, মাথাতে, হাতে, পায়ে, সব জায়গাতে। অর্থাৎ কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না, এটা আমাদের মূল লক্ষ্য। টেস্ট পেপার রয়েছে, আমরা রয়েছি, সঙ্গে তোমার টেক্সট বুক রয়েছে। তোমার এই তিনটে জিনিসের সঙ্গে সম্পর্ক থাকবে, একদিকে তুমি, একদিকে টেস্ট পেপার, আর একদিকে আমরা। আর কোথাও তোমার যেন যাতায়াত না থাকে। একবার আমাদের দিকে তাকাবে, একবার টেস্ট পেপারের দিকে তাকাবে। তারপরে দেখবে যখন মাধ্যমিক পরীক্ষা আসছে, নাম্বার এমনি এমনি, সাবজেক্টের 90, 95, 100 কিছুই মনে হবে না। স্যার আপনাকে কিছু বলার জন্য আমি বলছি, বলুন।
আচ্ছা, এতক্ষণ কথা বললেন আমাদের ভৌত বিজ্ঞানের মাস্টারমশাই, তোমরা যারা অনলাইন গাইড ফলো করো তারা অবশ্যই চেনো। এরপরে আমি বলবো আমাদের জীবন বিজ্ঞানের মাস্টারমশাইকে দু একটি কথা, কিভাবে অল্প সময়ের মধ্যে সারাতে পারবে।
যা বলার প্রত্যেকটা টিচারই বলে দিচ্ছে। তার ভিতরে সায়েন্সের গ্রুপ যে দিকগুলো রয়েছে সেটা তৌসিফ স্যার, আমি আছি। অঙ্কের যে সাবজেক্ট সে সাবজেক্টেরও স্যার খুব শীঘ্রই আসতে চলেছে। জীবনবিজ্ঞানে দেখো এমনই একটা সাবজেক্ট তোমাদেরকে 100-এ 100 পাওয়ানো যায়, সেই দায়িত্ব আমি নিচ্ছি। এমনভাবে তোমাদের সলভ করাবো যে তোমাদের কোনো কোশ্চেন দেখবে ফাইনালে গিয়ে আটকাচ্ছে না, সে দায়িত্ব কিন্তু নিচ্ছি। এবং প্রত্যেকটা সাবজেক্টের টিচারই এমনভাবে তোমাদের করাবে ফাইনালে গিয়ে দেখবে সব কোশ্চেন কমন। তো আমি বেশি কথা বাড়াচ্ছি না।
আচ্ছা, এবারে আমি আমাদের ইতিহাসের মাস্টারমশাই বাইরন স্যার আছেন, তোমাদের জন্য অত্যন্ত পরিশ্রম করছেন, তো দু একটি কথা বলার জন্য বলছি।
স্নেহের ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বেশি কথা বলছি না। এই মুহূর্তে আমরা যেটা করতে চলেছি, ABTA টেস্ট পেপারের সমাধান 2024-25, সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আর ইতিহাস নিয়ে তোমাদের কোনো ভয় নেই, কারণ তোমাদের ভিতরে একটা ধারণা আছে যে পাতার পর পাতা লিখতে হয়। আমি বলছি পাতার পর পাতা লিখতে হবে না। আমি যেভাবে বলবো, যেরকম গাইড করব, তোমরা যদি সেইভাবে করো, আমি কথা দিচ্ছি 90+ তোমরা নাম্বার পাবে এবং সাজেশান 100% কমন। যদি না হয় আমাকে পরে বলবে, ঠিক আছে? তো বেশি কথা বলছি না। তো তোমরা প্রস্তুতি নাও, আমরা প্রতিনিয়ত টেস্ট পেপার শুরু করছি, তোমরা দেখতে থাকো এবং ভিডিওগুলো ভালো করে শেয়ার করবে, ভালো করে দেখবে। ধন্যবাদ।
বরাবরের মতো আমি আবারও বলছি, ভৌত বিজ্ঞান কিন্তু কঠিন সাবজেক্ট নয়। তোমাদেরকে দুটো জিনিস করতে হবে, জিনিসটা বুঝতে হবে আর লিখে প্র্যাকটিস করতে হবে। এই জিনিসটা তোমাদের বড্ড অনীহা। তোমরা ভৌত বিজ্ঞান পড়ো, মুখস্থ করে চলে যাও, পরীক্ষা হলে গিয়ে কিন্তু আর কিছু মাথায় আসে না। এটাই তো হবে।
ভৌত বিজ্ঞান যখনই তুমি পড়বে, জিনিসটা বুঝলে, বুঝে কিন্তু খাতায় তোমাকে লিখে প্র্যাকটিস করতে হবে। যখন তুমি একটা জিনিস, একটা টপিক ভৌত বিজ্ঞানের বোঝার পরে খাতায় লিখবে, তোমার ব্রেনে কিন্তু একটা ইমেজিং যে সিস্টেম রয়েছে তোমার মধ্যে কিন্তু থেকে যাবে। একটা জিনিস পড়লে সেটা তোমার কান দিয়ে ঢুকছে, মাথায় আসছে, অন্য কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। নর্মাল ভাষায় আমরা যেটা বলি, গল্প শুনে বেশিক্ষণ মনে থাকে না, কিন্তু কোনো একটা জিনিস যখন তুমি চোখে দেখো সেটা কিন্তু তোমার অনেক দিন মনে থাকে। এটাও সেম জিনিস, যখন কোনো একটা জিনিস তুমি কেবলমাত্র পড়বে, মুখস্থ করবে, তোমার কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা প্রবল, এবং ভৌত বিজ্ঞানে তো এটা খুবই সম্ভাবনা বেশি। তাই প্রত্যেকটা যখন জিনিস পড়বে তুমি, তারপরে কিন্তু সেটা লিখে লিখে প্র্যাকটিস করবে। হ্যাঁ, একবার প্র্যাকটিস করবে মনে থাকবে না, দুবার প্র্যাকটিস করবে হালকা মনে থাকবে, যখন তিনবার প্র্যাকটিস করবে তখন দেখবে জোর করেও আর ভুলতে পারবে না। এটাই মাথায় রেখো, পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু লেখাটাও প্র্যাকটিস করো। কেবলমাত্র ভৌত বিজ্ঞান বলে নয়, প্রত্যেকটা বিষয়ে যদি তুমি লেখা প্র্যাকটিস করো তাহলে কিন্তু পরীক্ষায় তোমার প্রচণ্ডভাবে তোমার উপকৃত হবে।
আচ্ছা, এবারে আমাদের লাইভ শেষ করব, তার আগে মিজমাউল মাস্টারমশাইকে দু একটি কথা বলার জন্য বলছি।
ধন্যবাদ স্যার। তোমাদের আরো কয়েকটা কথা আমি বলছি, যেহেতু তোমাদের আর বেশি দিন সময় নাই, টেনশন করো না, আমি চলে এসেছি, ঠিক আছে? তোমাদের শর্ট ব্রড থেকে শুরু করি, ঠিক আছে? তারপরে তোমাদের যে ম্যাপ পয়েন্টিং থাকে, প্রত্যেকটা প্রশ্ন তোমরা কমন পাবে, 100% কমন পাবে।
ঠিক আছে, তাহলে আজকে আমরা সব মাস্টারমশাইয়ের কথাই শুনলাম। তোমাদের সঙ্গে আছেন সবাই, একদম আগুন ঝরবে, তাই তো নাকি?
অবশ্যই আগুন ঝরবে, তোমরা হাত
সবাই আগুন ঝরবে।
আমরা সাথে আছি, তোমরাও সাথে থাকো।
ছেড়ো না।
হ্যাঁ, তোমরা
আমরা যেরকম বলবো সেরকম করো, অবশ্যই তোমাদের ভালো হবে।
আচ্ছা, এতগুলি মাস্টারমশাই তোমাদের জন্য পরিশ্রম করছেন, কিন্তু তোমরা আমাদের ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার বন্ধুদের অবশ্যই শেয়ার করবে। তো সবাই, হ্যাঁ, তোমরা কমেন্ট করছো না,
কমেন্ট খুব কম আসছে।
কমেন্টগুলো করলে কি হয়, তোমাদের প্রবলেমগুলো বুঝতে পারি আমরা, এবং সেই মতো আমরা তোমাদের যেটা চাইছো সেটা আমরা দিতে পারি। তাই কমেন্ট অবশ্যই করবে এবং জানাবে কি প্রবলেম হচ্ছে।
একদম তাই। তোমরা যদি কমেন্ট করো তোমাদের সমস্যাগুলি, তোমরা কোথায় বুঝতে পারছো না বা কিছু, তাহলে মাস্টারমশাইদের বুঝতে সুবিধা হয় যে তোমাদের কোনগুলি চাহিদা আছে। তো তোমাদের চাহিদাগুলি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, আর আগুন ঝরবে।
আগুন ঝরবে।
আগুন ঝরবে।
অবশ্যই আনন্দ হবে।